যোগ্য নেতা পাইছি ভাই, এবার ভোটে যাকে চাই, সংসদে যাকে চাই, এবার ভোটে যাকে চাই, পিয়ার ছাড়া
মুক্তির মূল মন্ত্র, মুক্তির মূল মন্ত্র, নেতা নয় নীতি চাই, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পায়।
কিন্তু দুঃখের বিষয়, বর্তমান সরকার শুরুর দিকে তার অবস্থান ভালো দেখালেও মাত্র একটি দলের সঙ্গে লন্ডনে গিয়ে পরামর্শ করে হঠাৎ করে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়। কি বলেন, সত্য কিনা?
আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেবের যে নির্দেশনা, সে নির্দেশনা বাস্তবায়নের নিরিখে আজকে প্রতিটি উপজেলায় এবং জেলায় যে পরিমাণ উপস্থিতি, সেটা প্রমাণ করে এদেশের মানুষ সামনের নির্বাচন পিআর পদ্ধতি ছাড়া মানবে না, মানবে না, মানবে না। জুলাই সনদের ভিত্তিতে আমরা রাজনৈতিক সংস্কার চেয়েছিলাম, যাতে আর কোন সরকার 35%, 40% ভোট পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে জনগণের উপরে ছড়ি ঘোরাতে না পারে। সেজন্য এই পিআর পদ্ধতি, যাতে প্রতিটি ভোটের মূল্য হবে। যদি কোনো দল এই রকমের 1% ভোট পায়, তারও তিনজন সংসদ সদস্য এই রকমের সংসদে থাকবে। সুতরাং প্রতিটি ভোটের মূল্য দেওয়ার জন্য এবং আর কোন সরকার যেন ফেসিবাদী হয়ে উঠে না ওঠে, সেজন্য তাদের রুখে দাঁড়ানোর জন্য একমাত্র শুধুমাত্র বিকল্প পদ্ধতি হচ্ছে পিআর পদ্ধতি।